আলাইকুম, আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি দুবাইয়ের উদ্দেশ্যে রওনা দিব। দুবাই গিয়ে আপনাদেরকে আমি শেখ জাহিদ রোড এবং টাউন ডাউন রোডটি আমি দেখানোর চেষ্টা করব। আপনারা আমার সাথে থাকুন বন্ধুরা, আর সম্পূর্ণ ভিডিওটি আপনারা ইনশাল্লাহ দেখার চেষ্টা করিবেন। আর যদি ভিডিওটি দেখার পর আপনাদের ভালো লেগে থাকে আর পরবর্তী ভিডিওগুলো আপনারা পেতে চান, তো আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনারা আমার সাথে থাকিবেন। তো বন্ধুরা, আপনারা সবাইকে আবারও আমি ধন্যবাদ জানিয়ে আমার ভিডিও শুরু করছি। তো বন্ধুরা, আমি প্রথমেই শেখ জাহিদ রোডে আমি চলে এসেছি, আপনারা আমার সাথে থাকুন।
ישמח חתני בקהל אמוני, יישא ברכה מאת אמוני. ישמח חתני בקהל אמוני, יישא ברכה מאת אמוני. ישמח חתני בקהל אמוני, יישא ברכה מאת אמוני.
তো বন্ধুরা, আশা করি আপনারা আমার সাথেই আছেন। এইটা হলো শেখ জাহিদ রোড, দুবাই। তো আমি কিছু কথা না বললে আপনারা বুঝতে পারবেন না, এই জন্য আমি কিছু কথা বলার প্রয়োজন রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই রোডটি হলো দুবাই শেখ জাহিদ রোড। তো আপনারা যারা অনেকেই দুবাই আসেন নাই, আপনারা এই রোডটি আপনারা আমার ভিডিওর মাধ্যমে দেখতে পারিবেন কত সুন্দর যে দুবাই। অনেকেই শুনতে পারছেন যে দুবাই অনেক সুন্দর। তো আপনাদেরকে আমি দেখানোর জন্যই মূলত কষ্ট করে এই ভিডিওটি আমি সংগ্রহ করেছি। তো আপনারা দুবাই এই সুন্দর রোডটি আপনারা দেখার চেষ্টা করুন। তো একটু পরে আমি চলে যাব আপনাদেরকে ডাউন টাউনের দিকে নিয়ে, কিছুক্ষণের মধ্যে আমি চলে যাব, তো আপনারা আমার সাথে থাকুন বন্ধুরা।